BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
তৃণমূলের প্রস্তুতি সভায় বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। খড়গ্রাম ব্লকের নগরে আগামী 21শে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। বুধবার দুপুরে এই সভায় উপস্থিত ছিলেন বিধায়ক আশিস মাজিদ, ব্লকের দুই সভাপতি সহ একাধিক নেতারা। এদিনের এই প্রস্তুতি সভায় পদমকান্দি গ্রাম পঞ্চায়েতের বিজেপি সদস্য সহ একাধিক কর্মী সমর্থক বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। যোগদান পর্ব সফল হলো। আজকের যোগদান পর্ব সফল হলো। বন্দে মাতরম।
খড়গ্রাম ব্লকের পদুমকান্দি গ্রাম পঞ্চায়েতের পদুমকান্দি গ্রামের বিজেপি সদস্য প্রবোধ মাল আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এবং তার অনুমোদন আমার ব্লক সভাপতি থেকে আরম্ভ করে আমার জেলা সভাপতি অনেক আগে আবেদন ছিল, তারা অনুমোদন দিয়েছেন। সেই সঙ্গে একটি মিটিংয়ে পুরো হাউসে অনুমোদন নিয়ে তাকে আমরা যোগদান করলাম, সাদরে গ্রহণ করলাম। তাকে নিয়ে আমরা একসঙ্গে চলবো, কারণ আমাদের মানসিকতা হলো সবকে নিয়ে একসঙ্গে চলা, ডেভেলপমেন্ট করা, একসঙ্গে থাকা। আমরা মানুষের পাশে বিপদে আপদে সুখে দুঃখে থাকি। তাই তারা আজকে যোগদান করলো, আমরা সবাই অভিভূত। এবং বিভিন্ন দিক থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে, বিভিন্ন এলাকা থেকে অনেক আবেদন আমাদের কাছে এসেছে। জনপ্রতিনিধি থেকে আরম্ভ করে নেতৃত্ব, শাখা সংগঠন, তো বিভিন্ন দলের তারা আমাদেরকে আবেদন করেছেন। তাদের আবেদন আমরা ব্লক সভাপতির মাধ্যমে আমরা জেলা সভাপতির কাছে পাঠিয়েছি। যেমন যেমন অনুমোদন আসবে সেইভাবে আমরা তাদেরকে যোগদান করব। তাই আজকের যোগদান সভা এবং আমাদের 21শে জুলাইয়ের যে প্রস্তুতি সভা, আমার ব্লক বা বিধানসভা ভিত্তিক যে তৃণমূল কংগ্রেস কমিটির বর্ধিত সভা আজকে আমরা ডেকেছিলাম 21শে জুলাই, কিভাবে আমরা কলকাতা রাজপথে যাব এবং এই কলকাতা রাজপথে যাবার জন্য আর একটা জেলা পর্যায়ে যে মিটিং হবে সেই সভাতে আমাদের গুরুত্বপূর্ণ মন্ত্রী কলকাতা মেয়র জনাব ফিরহাদ হাকিম সাহেব আসছেন। ওনার সভাতে আমরা সবাই একসঙ্গে যাব। সেই সব সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা হলো, মিটিং হলো, সভা হলো। সেই সভা অত্যন্ত গঠনমূলক আলোচনা হলো। তাই সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের এই সভা সমাপ্ত।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।